দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে যে ভাই আমার পাশে বসে আছেন উনি সিঙ্গাপুর প্রবাসী। উনি দীর্ঘদিন যাবৎ একটি সন্তানের জন্য চেষ্টা করেন, বারবার দেশে আসেন, চিকিৎসা করেন, চলে যান, খালি হাতে চলে যান। এবারের জার্নিটা আলহামদুলিল্লাহ ৪ মাসের জন্য উনি এসেছেন। আলহামদুলিল্লাহ ওনাকে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং ওনার স্ত্রী ফাইনালি কনসিভ করেছেন। যে প্রবলেমটা ছিল ওনাদের, যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে ওনার শুক্রাণুগত সমস্যা ছিল, গতিবিধির ভালো লেভেলের সমস্যা ছিল, ফার্স্ট প্রোগ্রেসিভ 0% ছিল এবং স্লো প্রোগ্রেসিভও কম ছিল। সাথে ওনার ওয়াইফেরও পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটা আমাদের PCOS এর সমস্যা ছিল, তাই না? এই সমস্যা নিয়ে উনি আমাদের কাছে আসেন।
হ্যাঁ স্যার,
আমাকে যখন উনি দেশে আসেন সিঙ্গাপুর থেকে, উনি আসার উদ্দেশ্যই ছিল চিকিৎসা, এবং আসার সাথে সাথে কয়দিনের ভিতরে আপনি আমার চেম্বারে আসছিলেন?
৬-৭ দিন পরে।
৬-৭ দিন পরে উনি ওনার বাড়ি নাটোর, উনি ৬-৭ দিনের ভিতরে আমার চেম্বারে আসেন চিকিৎসার জন্য। এবং আমরা যারা এই ধরনের প্রবাসী যারা থাকে, যাদের এই ধরনের সমস্যা থাকে, তাদেরকে নিয়ে একটু আমরা একটু জটিলতা থাকে, সেটা হচ্ছে কারণ ওনাদের সময় কম থাকে। কারণ একটা শুক্রাণু রিপোর্ট ঠিক হইতে অ্যাটলিস্ট ২.৫ থেকে ৩ মাস সময় লেগে যায়। সো এই সময়ের ভিতরে ওনাদের কনসিভ হইতে হয়। তো আল্লাহর রহমতে ওনাদের ৩ মাসের একটা ট্রিটমেন্ট আমাদের এখানে চলেন এবং সর্বশেষ উনি আজকে আমার কাছে আসেন এজ এ ফলো আপ। ওনার ওয়াইফের রিপোর্ট ফলো আপে আসেন, ওনার ওয়াইফের ডে ওভার হয়েছে। আমি পরে বললাম যে আপনি একটা কাঠি টেস্ট করেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনার ওয়াইফের কাঠি টেস্টে পজিটিভ, প্রেগনেন্সি পজিটিভ আসেন, ২ দাগ আসেন, যেটা এত বছরের কাঙ্ক্ষিত যে একটা চাওয়া যে আল্লাহ তাআলা যেন এরকম কাঠিতে ২টা দাগ আসে। হ্যাঁ, এই ২টা দাগ ওনাদের একটা চাওয়া ছিল আল্লাহ তাআলার অশেষ। এবং প্রথম কাঠিতে দাগ আসে, পরবর্তীতে কনফিউশন পরে আরেকটা করেন না, পরবর্তীতে আরেকটা করেন, ওইটা তো ২ দাগ আসে।
২টা করছি।
আল্লাহ তাআলার একটা খুবই রহমত এবং অশেষ শুকরিয়া ওনার জ্ঞাপন করেছেন এবং এইটা ওনাদেরকে মাফ করেছেন, আল্লাহ তাআলা মাফ করেছেন এই ধরনের একটা সমস্যা থেকে। এবং ফাইনালি ওনার এই জার্নিটা, এই বছরের জার্নিটা উনি সফল হয়ে উনি দেশ থেকে একটা হাসি মুখে উনি যেতে পারবেন। ওনার জন্য দোয়া করবেন, ওনার কথা সন্তানের জন্য দোয়া করবেন। আমি বেশি কিছু বললাম না, আমি ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই যে আসলে তার যে আজকের যে অনুভূতিটা, এত সমস্যা বা এত চিকিৎসা করার পরে সে একটু হতাশায় ছিল, প্রচুর হতাশ ছিল, এই জায়গা থেকে আজকে তার ধারণাটা বা আজকে তার কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমি দীর্ঘ প্রায় ৭ বছর হলে বিয়ে করছি। হ্যাঁ, বিয়ে করার পর থেকে ৬ বছর, প্রায় দীর্ঘ ৬-৭ মাস পর থেকে বেবি নেওয়ার চেষ্টা করেছিলাম। যেহেতু আমি দেশের বাইরে থাকি, অনেকদিন দেশের বাইরে আছি। প্রায় ফার্স্ট টাইম যখন এটা হলো না। আমার আশপাশে নাটোরে, রাজশাহীতে অনেকবার ট্রিটমেন্ট করাইছি, বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালেও আমি গেছি, আবার অনেক জায়গাতে দেখা গেছে আমি প্রায় প্রতি বছরই আসি। প্রতি বছর আসার পরে দেখা যায় 7-8 মাস এরকম পর পর আসে নিয়ে 3-4 মাস, 5 মাস, 6 মাস করে সময় দিয়ে ট্রিটমেন্ট করে আবার চলে যায়। সবসময় ব্যর্থতা আমার সবসময় সাথেই থাকে। লাস্ট ইয়ারে প্রায় দীর্ঘ 14 মাস ট্রিটমেন্ট করার পরেও আমার ব্যর্থতা নিয়ে আবার সিঙ্গাপুরে চলে যেতে হয়। এই বছরে সেপ্টেম্বরের আমি 12 তারিখে আসি, স্যারের কাছে 20 তারিখে আসি সেপ্টেম্বরে। দীর্ঘ প্রায় এই 2.5 মাসের ট্রিটমেন্টে আজকে তার মানে আমার ওয়াইফের মিসের ডেট ছিল 26 তারিখ, হঠাৎ করে আজকে 30 তারিখ স্যারের কাছে দেখাতে এসেছি।
3 মাসের, 2.5 মাসের মতো। হ্যাঁ, মিরাকিল।
স্যার হঠাৎ করে বললো কাঠিটা টেস্ট করাতে। আমি একটা কাঠি টেস্ট করার পরে দেখি পজিটিভ, তারপরে আর একটা কাঠি করার পরেও দেখি পজিটিভ। পজিটিভ হওয়ার পরে আমি কনফার্ম হওয়ার পরে স্যারের সাথে কথা হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর রহমতে, এবং অনেকে অনেক সন্তুষ্ট আমি। তার মানে আজকের খুশিটা আমি কোনোভাবে প্রকাশ করতে পারবো না ভাষায়, আমি কি পরিমাণে খুশি।
না, উনি কথাই বলতে পারতেছেন না, ওনার কথা।
দীর্ঘ 6 বছরের আমার ব্যর্থতা আজকে সফলতার পরিপূর্ণ হলো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে উনি খুব আবেগে আপ্লুত। আপনি আল্লাহ তাআলা মাফ করেছে, আল্লাহর কাছে শুকরিয়া নামাজ পড়বেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং সর্বোপরি যেন ওনাদের জার্নিটা পরবর্তীতে খুব সুন্দর থাকে এবং ভালো হয়। আমি যেহেতু এতটুকু পর্যন্তই আমার দেখাশোনা করি, সেক্ষেত্রে হয়তো আমি একজন গাইনোকোলজিস্ট ডক্টরের কাছে রেফার করে দেবো, সেক্ষেত্রে আমরা তার জন্য দোয়া করব। এবং সর্বোপরি একটা কথা বলবো, যারা প্রবাসে থাকে বা প্রবাসে দেশে থাকে, যাদের এই সমস্যায় ভোগে, তাদেরকে বলবো সচেতনতা তৈরি হইতে হবে। এবং তাদেরকে আমরা যারা প্রবাসে থাকে বিশেষ করে, তারা অনেক কম সময় নিয়ে আসেন এবং তারা ওই সময়টা নিয়ে আসার পরেও সাকসেস হয় না। বাট উনি বারবার অনেক সময় নিয়ে আসতেন। গতবার যখন আসছিলেন প্রায় 14 মাস ট্রিটমেন্ট করেছেন অন্য এক জায়গায়, কিন্তু সফল হননি।
14 মাস।
অন্য জায়গায় চিকিৎসা করার পরে সফল না হয়ে ওনার ক্লান্ত শরীরে, হতাশার শরীরে উনি চলে যান। আবার আল্লাহ তাআলার পরবর্তীতে উনি আমার এখানে আসেন। আল্লাহ তাআলা সর্বোপরি আল্লাহ তাআলা ওনাকে মাফ করেছেন। আল্লাহ ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।